প্রথমেই একটা কথা বলি, কাউকে কোনো কিছু দিয়ে ছবি তুলে বা ভিডিও করে পোস্ট করার মতবিরোধ আমি, মানে আমার এগুলো একেবারেই পছন্দ মানে হয় না বা করি না, আর এটা আমার মেয়েও করে না। তো আজকে একটা জিনিস আমার চোখে পড়লো যেটা আমার মানে ভালো লাগলো, তো সেটা আমি করতে বাধ্য হলাম, মানে ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। আমার খুব ভালো লাগলো বিষয়টা, তো সেই কারণেই করলাম, তাছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। তো আজকে পঁচিশে ডিসেম্বর, আর তাছাড়া আরেকটা বিশেষ দিন যেটা আমার মানে হাজব্যান্ডের ছোটোবেলার বন্ধুর এক ছেলের অন্নপ্রাশন। তো আমাদের সবার নিমন্ত্রণ ছিল, আমি, মেয়ে আর আমার হাজব্যান্ড গেছিলাম সেখানে। তো সেখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্ব সেরে আমি আর মেয়ে বাইরে দাঁড়িয়েছি, আর হাজব্যান্ডের তো ভেতরে ওর সব ছোটোবেলার বন্ধুরা এসছে, তাদের নিয়ে একটু ব্যস্তই ছিল। তো মেয়েকে বললাম যে একটু ছবি টবি তুলে দিতে, আমি একটু বরাবরই ভিডিও করতে ভালোবাসি, ছবি তুলতে ভালোবাসি। মেয়ে আমাকে তুলে দিচ্ছে, আমিও মেয়েকে বেশ কিছুক্ষণ ওইসবই করলাম দুজনে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ হাসি ঠাট্টা এইসব নিয়েই মত্ত ছিলাম দুজনে। তো অনেকক্ষণ দেখছি ও আসছে না, তো পাশেই স্ট্যান্ড, যেখানে স্ট্যান্ডের পাশেই চার্চ, আমাদের চন্দননগরে বাড়ি, তো সেই চার্চে আজকে খুব সুন্দর সাজানো হয়। তো মেয়েকে আমি বললাম যে চ ওখান থেকে বাবাকে ফোন করে ওখান থেকে আমরা দুজন ঘুরে আসি। তো ওর বাবাকে ফোন করে বললাম তুমি এখানে থাকো, বন্ধুদের সাথে সময় কাটাও, আমি আর মেয়ে একটু হেঁটে ওখান থেকে ঘুরে আসি। তো সেখানে গিয়ে দেখলাম প্রচুর মেলা বসেছে, মেলায় অনেক কিছু বিক্রি হচ্ছে, আমি কিনলাম, আমি আর মেয়ে। তো মেয়ে হঠাৎ আমাকে বলছে, ওমা একটু খাবার কেনো না, বলেই যাচ্ছে অনেকক্ষণ ধরে। আমি বলছি তুই নিমন্ত্রণ খেয়ে এসছিস, তুই খাবার দিয়ে কি করবি রে? বলছে দাও না দাও না কিনে দাও না। আমি বললাম কী নেব, কী কিনবো এখানে, ফুচকা? বলছে না। তা আমি বললাম তাহলে কি কেক? বলল যা হোক। আমি বললাম তো বাউলি চোখে পড়লো, তো আমি বললাম যে তাহলে বাউলিটাই কিনি। বললো কেন? তো ওর হাতে দিয়েছি, ও আমাকে টানতে টানতে নিয়ে গেছে। ও বাবা, এসে দেখছি একজন বৃদ্ধ লোক, উনি রাস্তার ধারে এই বিধ্বস্ত অবস্থায় শুয়ে আছে। তো ওর মানে দেখে ওর মানে দিতে দিতেই চোখে জল চলে এসছে। তো ওই বাউলিটা দিলাম, উনি নিতে চাননি। তারপর কিছু টাকাও, আমার কাছে খুব বেশি টাকা ছিল না, দিলাম ওনাকে। তো আজকে আমার ভীষণ ভালো লাগলো ওর মানে এই এত ছোট বয়সে ওর মধ্যে যে এই মানে এত ভালো একটা গুণ, তো আমার এই জিনিসটা এত ভালো লাগলো আজকে। তো আমি ওকে বললাম যে এরকম মানে বড় হয়ে যেন ও এরকমই হয়ে উঠতে পারে, মানে যারা অসহায় গরিব দুঃখী তাদের যেন এরকম হেল্প করতে পারে।
তো দুজনে মিলে আমরা আবার আরেকটু কেনাকাটা করলাম, করে আমরা স্ট্যান্ডের ধারে একটু বেশ মজা করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। ও একটু পার্কে একটু দোলনা ফোলনা খেলো, এটা ওটা করলো, খুবই ভালো লাগলো আজকের দিনটা। তো যাই হোক, আমি ছবিটা তুলেছি। মেয়ে পছন্দ করে না, মেয়েও একদমই মানে ছবি তোলা টোলা মানে কাউকে কিছু দিয়ে ভিডিও করা বা শেয়ার করা সেগুলো ও পছন্দ করে না, আমিও করি না। তো ও এতটাই ছোট যে যেটা আমি করতে বাধ্য হয়েছি ওর মানে মানবিকতা দেখে আমার এতটাই ভালো লাগলো যে বলার মতো না, যে এইটুকু বয়সে। তো যাই হোক, আমরা ভীষণ মজা করলাম স্ট্যান্ডের ধারে। আজকের দিনটা সত্যি আমার কাছে একটা স্পেশাল দিন। তো ও যেন আপনাদের কাছে এটাই বলার আছে যে ও যেন বড় হয়ে সত্যি মানুষের মতো মানুষ হতে পারে, এটাই আমার বলার। আপনারা সেটাই প্রার্থনা করুন ঈশ্বরের কাছে। আর কি বলবো। ও আর আরেক জায়গায়ও নিমন্ত্রণ, নিমন্ত্রণ বলতে আমার বড়দির ছেলেরও আজকে জন্মদিন, তো আমাদের দুজনকেই বলেছে যাওয়ার জন্য। আমি যেতে পারবো কিনা জানি না, তবে ওকে আমি পাঠিয়ে দেবো, যাওয়ার পথে ওকে দিয়ে আসবো দিদির বাড়ি, কারণ আমি প্রচুর খেয়ে ফেলেছি। তো আজকের জন্য টাটা, বাই, ভালো থাকবেন, শুভরাত্রি।